আসসালামু আলাইকুম। দেখেন, জামাতের আমিরকে কিন্তু ফাঁদে ফেলার চেষ্টা করেছিল বিএনপি। দেখেন, লন্ডনে কিন্তু জামাতের আমির যখন ছিল তখন খালেদা জিয়া এবং তারেক রহমান জামাতের আমিরকে ডাকলেন, ডেকে বোঝালেন যে আমরা আপনাদের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেব, আপনারা শুধু নির্বাচনটা চান। দেখেন, তারপরে কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দেশে এসে বললেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই। এখন দেখেন, জামাতের আমির তো এত বোকা না, যদি বিএনপি আবার নির্বাচনটা চাওয়ার কথা বলে তখন যদি নিবন্ধনটা অথবা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেয়, এই জন্য কিন্তু দেখেন এখন জামাতের আমির সোজাসুজি বলে দিল যে সংস্কার ছাড়া নির্বাচন হলে একটা ইয়া তৈরি হবে, এইরকম ভাবে বলে দিলেন। এখন দেখেন, নিশ্চিতভাবে কিন্তু বলা যাচ্ছে যে আগামী 22 তারিখে জামাত তার নিবন্ধন ফিরে পাবে এবং এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে। এটা কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। এখন যেহেতু এটা আলোচনায় উঠেছে, দেখেন এটা আলোচনায় ওঠার পেছনে কারণটা দেখেন। প্রথম কারণ কিন্তু খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে জামাতের আমিরের বৈঠক। আর দ্বিতীয় কারণ, জামাতের আমির দেশে এসে বললেন রমজানের আগেই নির্বাচন চাই। এখন দেখেন প্রশ্ন উঠেছে যে জামাতের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম মুক্তির দাবি, এইটা কিন্তু এতদিন ছিল না, এখন আসলো। তার মানে এটা কিন্তু একটা খেলা। দেখেন, বিএনপি জামাতকে নিয়ে খেলতে চাচ্ছিল, কিন্তু এখন দেখেন জামাতও একটু খেললো আর কি। জামাতের আমির বললো যে সংস্কার ছাড়া নির্বাচন দিলে আর কি একটু কেমন হয়ে যায়, মানে দেখেন আপনি যেটা দেখতে পাচ্ছেন আর কি। তার মানে আর কি এদিক থেকে জামাতের আমির বিএনপিকে চাপে রাখতে চাইছে, কেননা আমরা তো শিওর না যে 22 তারিখে জামাত তার নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে কি পাবে না, এটা তো শিওর না। বিএনপি দিতেও পারে না দিতেও পারে, বেইমানিও তো করতে পারে। জামাতের আমিরকে তো জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য এটা একটা প্ল্যান হতে পারে। এই জন্য কিন্তু তিনি এখন এইটাও একটু কৌশলে খাটিয়ে দিলেন। যদি নিবন্ধনটা পায় তাহলে তো নির্বাচন হোক কখন হোক, এটা আমাদের অসুবিধা নেই। আর ডক্টর ইউনূস তো বিএনপি সাপোর্টার, বিএনপির পক্ষে। কেননা দেখেন আপনি খালেদা জিয়া এবং তারেক রহমানের কত মামলা ছিল শয়ে শয়ে, কিন্তু সবগুলো থেকে তারা খালাস, কিন্তু জামাতের কোনো নেতাকর্মী খালাস পায় না। আপনারা অবশ্যই অবগত আছেন। এখনো নিবন্ধনটাই পেল না, প্রায় 8 মাস থেকে 7 মাস হয়ে গেল, এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পেল না। আসলে কিন্তু বিএনপির ফাঁদে পা দিয়েছিল জামাত, কিন্তু জামাতও একটু কৌশল করে দেখেন এইরকম ভাবে বিএনপিকেও নাচাবে। এখন বিএনপিকে নাচানোর জন্য এখন যদি নিবন্ধনটা ফেরত না দেয় তাহলে আমরা নির্বাচন চাই না, সংস্কার চাই আগে, আমরা 5 বছর ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাই, এটা তো জনগণের দাবি। এটা কিন্তু দাবির পক্ষে 100 জনের মধ্যে 90 জন যে ইউনূসকে 5 বছর ক্ষমতায় চায়, সেই 90 জনের মধ্যে যে কিন্তু 88 জনই কিন্তু জামাত এবং শিবিরের লোক। আপনি খেয়াল করে দেখবেন।
তো আমরা আবারও স্লোগান তুলে দেবো, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। যদি নিবন্ধন আমরা না পাই আর কি, অবশ্যই বাধ্য হয়ে তারা কি করবে, আমাদের নিবন্ধনটা দেবে। দেখেন এখানে কিন্তু আসিফ নজরুলও সংযুক্ত আছেন। জামাত যখন নির্বাচনের কথা বললো যে রমজানের আগে নির্বাচন চাই, তখন আসিফ নজরুল বলে দিল যে আমরা জুন পার করব না নির্বাচন দিতে। দেখেন এখানে তারা যুক্ত আছেন এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আগামী 22 তারিখে জামাত তার নিবন্ধন ফিরে পাবে এবং এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্তি পাবেন। তো আমরা আসলে এইটাই চাচ্ছিলাম, কিন্তু যদিও দেশের স্বার্থটা বিলীন হয়ে গেল, 5 বছর ক্ষমতায় চাই। দেখেন এইটাও কিন্তু জামাত ইসলামের প্ল্যান। এই যে 5 বছর ক্ষমতায় চাই, এখানে ক্ষমতায় কিন্তু বসে আছে ডক্টর ইউনূস, একজন বিএনপি সাপোর্টার, খাস বিএনপি। তো ওনাদেরকে তো চাপে রাখতে হবে, তাই না? এই চাপে রাখার জন্যই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশের জনমনে ছড়িয়ে দিলেন ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, 10 বছর ক্ষমতায় চাই। এইরকম ভাবে সারা দেশে সব নেতাকর্মী, সব জনমানুষের মনে ঢুকিয়ে দিলেন যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। এইভাবেই কিন্তু তারা ডক্টর ইউনূস এবং বিএনপিকে কিন্তু নেচে নিয়ে বেরালো। যখন বিএনপি এবং ডক্টর ইউনূস জামাতকে নিবন্ধন দিত না, কিন্তু আপনি দেখেন 8 মাস হয়ে গেল তবুও দেয়নি এবং দিত না। এই জন্যই জামাত এটা বুঝতে পেরেছে। এখন দেখেন অনেকটা বাধ্য হয়ে কিন্তু খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটা করলেন, ওখানে কিন্তু ওনারাই জামাতের আমিরকে ডেকেছেন, ডেকে বৈঠক করে বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দিয়ে এখন দেশে এসে তিনি নির্বাচন চাইলেন। এখন দেখেন নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির কথা উঠতেছে। এটা 100% শিওর থাকেন ওনারা মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা এতে অনেক খুশি, কেননা তারা অনেক নির্যাতিত হয়েছে। আপনারা আসলে কি ভাবছেন এটা নিয়ে? আপনাদের মত কি, জামাত কি তার নিবন্ধন ফিরে পাবে নাকি পাবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।